সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, বিশিষ্ট সম্পাদক, লেখক, সাবেক বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান এবং জ্বালানি উপদেষ্টা ডক্টর মাহমুদুর রহমান। মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাহমুদ ভাই, আপনার মধ্যে একটু ঠান্ডা লাগছে, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, গত 4-5 দিন ধরে ভুগছি ঠান্ডায়। একটু রংপুরে গেছিলাম, সেখান থেকে বোধহয় ঠান্ডা নিয়ে ফিরেছি।
না, সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো মাহমুদ ভাই, আমি আপনাকে প্রথমে যেটি বলছিলাম, একটু একটু সংবাদটা একটু দেখাই। এটি হচ্ছে মানব জমিন থেকে যদি আমি দেখাই, বিশ্বজমিন, দা হিন্দুকে ডক্টর ইউনূস, আওয়ামী লীগের অংশগ্রহণে আপত্তি নেই, সবাইকে নির্বাচনে চাই বিএনপি। এবং এই সাক্ষাৎকারে একটা জায়গায় তিনি বলছেন, একটা প্রশ্ন উত্তরে তিনি বলছেন, আসন্ন নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা বিষয়ে তার কোনো আপত্তি নেই। বিএনপি চায় নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে। এর মধ্য দিয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি তার রায় দিয়েছে। ডক্টর ইউনূস বলেন, একটি বড় দলের মতামতকে আমরা উপেক্ষা করতে পারি না। অর্থাৎ ডক্টর ইউনূস কিন্তু খুব টেকনিক্যালি পুরো বিষয়টা কিন্তু বিএনপির কোর্টে দিয়ে দিয়েছেন কিন্তু, এবং তিনিও কিন্তু বিপ্লব পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন, তারও তো একটা মানে বিবেচনার বা বলার একটা জায়গা থাকা উচিত আমি মনে করি আর কি। তো তিনি বলছেন যে বিএনপি বলছে আওয়ামী লীগ আসবে, ঠিক আছে আওয়ামী লীগ আসবে। তো এই যে পরিস্থিতিতে এই যে বক্তব্যটা আপনি কিভাবে দেখছেন মাহমুদ ভাই?
না, আমার কাছে যেটা মনে হলো যে রাজনীতিবিদ না হয়েও ডক্টর ইউনূস কিন্তু রাজনীতিবিদদের টেক্কা দিয়েছেন তার এই ইন্টারভিউতে। তিনি এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের সকল দায় দায়িত্ব বিএনপির উপরে চাপিয়ে দিয়েছেন এবং এই সুযোগটি কিন্তু বিএনপি তৈরি করে দিয়েছে। শুধু বিএনপি না, এখানে জামাতেরও ভূমিকা আছে, যদিও জামাতের কথা প্রফেসর ইউনূস বলেন নাই। তো আমি জামাতের প্রসঙ্গে পরে আসবো, আগে বিএনপি শেষ করে নেই। তো বিএনপি তো কিছুদিন ধরেই বলছে, বিএনপির নেতা, বড় বড় নেতা যারা আছেন বাংলাদেশে, তারা প্রায় সবাই বলেছেন যে তারা আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া চান না, এবং তারা এরকম বলেছেন যে তারা চান যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক এবং নির্বাচনে জনগণ তাদের আওয়ামী লীগকে রিজেক্ট করুক। এটাই মেসেজ দেওয়ার চেষ্টা করেছে বিএনপি, এবং আরো বেশ কিছু মেসেজ বিএনপি দিয়েছে এর মধ্যে। প্রথমে আপনার নিশ্চয়ই মনে আছে যে আমি ছাত্রলীগ নিষিদ্ধের দাবি তুললাম, এবং দাবি তোলার পরে এই সরকার সেই দাবি দিন দশেক পরে মেনে নিল বা 2 সপ্তাহ পরে মেনে নিল এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। নিষিদ্ধ হওয়ার সাথে সাথেই বিএনপি থেকে বলা হতে লাগলো যে আমরা এটাকে সমর্থন করি না এবং এখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, পরবর্তীতে আমরাও নিষিদ্ধের আওতায় পড়তে পারি। এটা কেন বললেন বিএনপি নেতারা সেটা তারাই ভালো জানেন, কারণ ছাত্রলীগ একটি দানব প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল, একটা ফ্যাসিস্ট এবং একটা যাকে বলে একটা টেররিস্ট অর্গানাইজেশন হয়েছিল ছাত্রলীগ। তো বিএনপি নেতারা ছাত্রলীগের সাথে নিজেদের তুলনা করে বরং নিজেদের দলকে ছোট করেছেন বলে আমি মনে করি। এটা গেল একটি। তারপরে যখন ছাত্র উপদেষ্টা মাহফুজ ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমানের ছবি নামালো বঙ্গভবনের একটি বিশেষ জায়গা থেকে, যার সামনে দাঁড়িয়ে এতদিন সব উপদেষ্টাদের শপথ নিতে হয়েছে, পিছনে ফ্যাসিবাদের আইকনের ছবি রেখে। যখন এটা নিয়ে আপত্তি উত্থাপিত হলো, জনগণ আপত্তি জানালো, সেই জনমতকে শ্রদ্ধা করে মাহফুজ এই ছবি নামিয়ে ফেলল এবং নামানোর পরে ইমিডিয়েটলি বিএনপি থেকে কিন্তু নেগেটিভ প্রতিক্রিয়া এলো। বিএনপির নেতা বললেন যে এই ছবি নামানো তিনি পছন্দ করছেন না, এবং এটা বলতে গিয়ে তিনি শহীদ জিয়ার প্রসঙ্গ টেনে আনলেন এবং আমি মনে করি এই টেনে আনাটা অত্যন্ত অপ্রাসঙ্গিকভাবে হয়েছে, কারণ শহীদ জিয়ার তিনি বললেন যে খন্দকার মুশতাক ছবি নামিয়েছিল মুজিবের, পরে শহীদ জিয়া আবার সেই ছবি উঠিয়েছেন। তো এটার সাথে বর্তমানের তুলনা চলে না। এটা একটু বলে নিই আমি, না হলে জনগণ একটু বিভ্রান্ত হতে পারেন দর্শকরা। কারণটা হলো যে শেখ মুজিবের পতন হয়েছিল, পতন হওয়ার পরে তারপরেই খন্দকার মুশতাক প্রেসিডেন্ট হয়েছিলেন এবং আপনি তো জানেন যে নিয়ম আছে যে আগের সরকার যখন পড়ে যায় তখন সেই সরকারের প্রেসিডেন্টের ছবি নেমে যাওয়া স্বাভাবিক। তার মানে আমি বলতে চাচ্ছি, শেখ মুজিব যদি নিহত না হতেন, তিনি যদি ইলেকশনে হেরে যেতেন কিংবা তিনি পদত্যাগ করতেন, তারপরেও তো তার ছবি নেমে যেত, কারণ তার ছবি তো থাকতে পারে না তিনি প্রেসিডেন্ট না থাকলে। কাজেই খন্দকার মুশতাক পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে শেখ মুজিবের ছবি নামিয়েছিলেন। আর জিয়াউর রহমান যে ছবি উঠিয়েছিলেন সেটা ভিন্ন বিষয়, সেটা হলো যে সকল প্রেসিডেন্টের ছবি হিসেবে পাশাপাশি ছবি ওঠানো হয়েছিল। সেটা ব্যাপারটা এমন ছিল না যে খন্দকার মুশতাক যে ছবি নামিয়েছিলেন সেই জায়গায় মুজিবকে পুনর্বাসন করা হয়েছিল, বিষয়টা কিন্তু এরকম ছিল না। তো কাজেই ওই তর্কে কিন্তু এখন আসে না, মানে ওই তুলনাটা প্রাসঙ্গিক না। কিন্তু বিএনপির নেতা এটা বললেন সকালবেলা, বলার পরে যখন তীব্র প্রতিক্রিয়া হলো এটার বিরুদ্ধে, তারপরে তিনি দুঃখ প্রকাশ করলেন এবং তিনি বলতে চাইলেন যে তিনি বুঝতে পারেননি যে কিভাবে মুজিবের ছবি নামানো হয়েছে, এবং তিনি বললেন যে অনাকাঙ্ক্ষিত বক্তব্য তার মুখ দিয়ে বেরিয়ে গেছে। এই যে বিএনপির একের পর এক অবস্থান, যে মুজিবের ছবি নামিয়ে ফেললে তাদের দুঃখ লাগে, তারপরে ছাত্রলীগ নিষিদ্ধ হলে তারা আপত্তি জানান এবং তারা বলতে যান যে আওয়ামী লীগ ইলেকশনে থাকুক। এবং আরো একটি কথা আমার মনে পড়ে যে বিএনপির যিনি জেনারেল সেক্রেটারি মির্জা ফখরুল আলমগীর, তিনি একবার বলেছিলেন, আমার যতদূর মনে পড়ে, মানে বিপ্লবের প্রায় কয়েকদিনের মধ্যেই, যে শেখ মুজিবুর রহমানের যখন মূর্তিগুলো নামানো হচ্ছিল বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তিনি বলেছিলেন এই নামানো দেখে, মূর্তি নামানো দেখে তিনি দুঃখ পেয়েছেন। তো এই মেসেজগুলো আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ করে দিয়েছে বলে আমি মনে করি। এটা গেল বিএনপির অবস্থান। এবার আসেন আপনি জামাতের দিকে। জামাতের আমির প্রথমে বাংলাদেশে তিনি কয়েকবার বললেন যে তিনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। এটাও একটা আশ্চর্য ব্যাপার, কারণ আওয়ামী লীগ যে জুলুম করেছে জামাত ইসলামের উপরে, তাদের নেতাদের জুডিশিয়াল মার্ডারের মাধ্যমে ফাঁসি দিয়েছে, সেই দলটিকে তিনি ক্ষমা করে দিচ্ছেন।
তিনি কি, আমি জানি না যে তিনি যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সেই সমস্ত পরিবার থেকে তিনি এই ক্ষমার বিষয়টি জেনেছিলেন কিনা, মানে তিনি একটা অনুমতি নিয়েছিলেন কিনা আমার জানা নাই। এটা তিনি বলেছিলেন বাংলাদেশে। এবার কিছুদিন, এখন বোধহয় উনি লন্ডনে আছেন, লন্ডনে দেখলাম উনি বলেছেন যে আমি সারাদিন বা ঘন ঘন ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলতে চাই না, এবং তাদের প্রতি তিনি একটা সহমর্মিতা দেখাচ্ছেন। তো এর মাধ্যমে কি হচ্ছে? এর মাধ্যমে একটা দানব দল, একটা টেরোরিস্ট দল আমি মনে করি, ছাত্রলীগ শুধু না, আওয়ামী লীগের জন্ম থেকে যদি দেখেন, they are a terrorist party. এই ধরনের একটা টেরোরিস্ট দলের প্রতি মনে হচ্ছে যেন দয়া দাক্ষিণ্যের একটা কম্পিটিশন পড়ে গেছে জামাত আর বিএনপির মধ্যে। তো এই অবস্থার মধ্যে আজকে প্রফেসর ইউনূস খুব, আজকে না, উনি বোধহয় গতকাল দিয়েছেন ইন্টারভিউতে, আজকে ছাপা হয়েছে সম্ভবত দি হিন্দু পত্রিকায়, তিনি খুব মুন্সিয়ানার সাথে এই পুনর্বাসনের পুরো দায় দায়িত্ব তিনি বিএনপির ঘাড়ে চাপিয়েছেন। কিন্তু আমি চাপাতে চাই দুই দলেরই ঘাড়ে, বিএনপি এবং জামাত দুই দলেরই ঘাড়ে আমি চাপাতে চাই। তাদের এই সমস্ত বক্তব্য ফ্যাসিবাদের পুনর্বাসন এবং ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের সুযোগ করে দিচ্ছে। এবং আমি মনে করি যারা এই জুলাই বিপ্লবের, এই মহান বিপ্লবের যারা স্পিরিট ধারণ করে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারে না। কাজেই এই দলের এই সমস্ত নেতারা যদি এই ধরনের বক্তব্য দিতে থাকেন যেগুলো দিচ্ছেন তারা, তাহলে মনে হবে যে তারা এই জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করছেন না। এবং আরো কষ্ট লাগবে আমার এই জন্যে যে আপনি তো জানেন যে বিএনপি নিজেই বলেছে দল থেকে যে তাদের 426 জন শহীদ হয়েছে এই জুলাই বিপ্লবে। তো যে দলের 426 জন শহীদ হয়েছে, কাদের মাধ্যমে শহীদ হয়েছে? এই ফ্যাসিস্ট শেখ হাসিনার দানব পুলিশের গুলিতে শহীদ হয়েছে, ছাত্রলীগ, যুবলীগের এবং আওয়ামী লীগের গুন্ডাদের গুলিতে নিহত হয়েছে। কারণ আপনি জানেন যে ওই সময় এই বিপ্লব দমনের জন্য পুলিশের পাশাপাশি ছাত্রলীগ এবং যুবলীগ এবং অন্যান্য আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা মাঠে নেমেছিল। তো তাদের প্রতি এই অনুকম্পা যারা দেখাচ্ছেন, আমি এক্ষেত্রে বিএনপির কথা বলছি, যে তাহলে কি এই দলটি ওই যে 426 জন যে শহীদ তাদের স্মৃতিকে অমর্যাদা করছে না? একইভাবে জামাতেরও তো শত শত কর্মী এই বিপ্লবে নিহত হয়েছে। কাজে জামাত তো এইসব বক্তব্যের মাধ্যমে তাদের শহীদদের আমি মনে করি অমর্যাদা করছে। এবং আরো একটু অবাক লাগে, এই 16 বছরে কত জুলুম এই দুই দলের নেতাকর্মীদের উপর দিয়ে গেছে, এই জুলুমের কোনো শেষ নাই। মানে এই ধরনের জুলুম এই কি বলবো, এই 21 শতকে আর কোন দেশে যদি মানে কোন নিজের দেশের কোন শাসক এই ধরনের জুলুম চালান নাই যে জুলুম শেখ হাসিনা তার জনগণের উপরে চালিয়ে গেছেন। এবং তারপরে এত তাড়াতাড়ি
মাহমুদ ভাই, মাহমুদ আমি একটা তথ্য একটু যোগ করি আপনার সাথে। আমি গতকাল ডক্টর ইউনূসের এই বক্তব্যের পরপর ইউটিউবে একটা জরিপ দিয়েছিলাম, এবং জরিপটা ছিল যে ডক্টর ইউনূস বলছেন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে আপত্তি নেই বিএনপির, আপনি কি নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চান? 60,000 মানুষ ভোট দিয়েছেন গত 7 ঘন্টায়, এবং চাই বলেছেন 12%, চাইনা বলেছেন 86%, এবং মতামত নেই হচ্ছে 2% মানুষের। এবং তা 2 সপ্তাহ আগে আমি একটা ভোট দিয়েছিলাম, যেখানে ছিল যে এই মুহূর্তে ভোট হলে আপনি কাকে ভোট দেবেন। বিএনপি পেয়েছে 30%, জামায়াত 53%, ছাত্রদের নতুন দল 9%, মতামত নেই 8%, এবং এখানে ভোট দিয়েছিলেন প্রায় 96,000 মানুষ। তো এগুলো আসলে আক্ষরিক অর্থে হয়তো ওইভাবে জরিপ যে অর্থে বলা হয় বা জনমত যাচাই যেভাবে বলা হয় সেটি হয়তো না, কিন্তু ধরেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের বিপক্ষে কিন্তু 86% মানুষ। তো এই যে বিএনপি যে আওয়ামী পুনর্বাসনের যে পরিকল্পনা করছে বা এত সফট টোন দেখাচ্ছে, মানে বিএনপি জামাত, যেখানে হিটলারের নাৎসি বাহিনীর মতো এদেরকে ট্রিট করার কথা ছিল যেই অত্যাচার যে নিপীড়নের পরে, সেখানে এই যে সফটনেস, এটা কিভাবে আপনার মানে কি হতে পারে? এটা কি বুমেরাং হবে?
এটা আমি মনে করছি যে এটা কেন করছেন তারা, এই প্রশ্নটা তো নিশ্চয়ই আপনার মধ্যেও এসছে, আমার মনেও জাগে।
জি জি।
তো আমার একটা ব্যাখ্যা হচ্ছে, আমার ভুল হতে পারে, আমার ব্যাখ্যা হচ্ছে যে তারা মনে করছেন যে আওয়ামী লীগের একটা বিরাট অংশ যারা সফট আওয়ামী লীগের ছিল, তারা এবার হয়তো আওয়ামী লীগকে ভোট দেবে না। তো যেহেতু ভোট যদি তারা আওয়ামী লীগকে না দেয়, তাহলে এই ভোট কোথায় যাবে? আমার কেন যেন মনে হচ্ছে যে জামাত আর বিএনপি ওই ভোটটি পাওয়ার জন্য কম্পিটিশনে নেমেছে, এবং সেখানে বিএনপি হয়তো এগিয়ে আছে, কারণ বিএনপি খুব শক্তভাবে বা খুব দ্ব্যর্থহীন ভাবে তারা বলছে যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়। এবং আপনি যে নাৎসি বাহিনীর কথা বললেন জার্মানি, শুধু নাৎসি বাহিনীর যে ব্যান্ড জার্মানিতে তা তো না, আপনি জানেন যে কোনো রকম নব্য নাৎসি বাহিনীও জার্মানিতে ব্যান্ড। মানে কেউ যদি নতুন একটা দল করে এবং তার ম্যানিফেস্টোর সাথে, তার পলিটিক্যাল বয়ানের সাথে যদি নাৎসি বাহিনীর পলিটিক্যাল বয়ানের কোন রকম মিল পাওয়া যায়, তাহলে সেটাও কিন্তু জার্মানিতে ব্যান্ড। তার মানে বাংলাদেশে যদি ওভাবে আমি চিন্তা করি যে আওয়ামী লীগ তো বটেই, আওয়ামী লীগের ছানাপোনা পর্যন্ত ব্যান্ড হয়ে যাওয়ার কথা বাংলাদেশে, যদি জার্মানির এক্সাম্পল আমরা নেই। তো সেই জার্মানির এক্সাম্পল বিএনপি জামাত কেন নিতে চাচ্ছেন না, সেটা নিয়ে মানে নানা রকম ব্যাখ্যা থাকতে পারে। আমার ব্যাখ্যাটা আমি দিলাম যে তারা প্রো সফট আওয়ামী লীগের ভোটের জন্য তারা কম্পিটিশন করছে, কিন্তু এটা বুমেরাং হয়ে যেতে পারে। জনগণ কিন্তু তাদের থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। যেমন ধরেন আপনি যেটা জরিপ দেখালেন, একটা কনভেনশনাল উইজডম আছে, মানে লোকজনের কাছ থেকে আমি আলোচনা শুনি যে সোশ্যাল মিডিয়ায় নাকি জামাতের সাপোর্টাররা মোর অ্যাক্টিভ বিএনপির সাপোর্টারদের চেয়ে। তো এই জন্য আমি ধরে নিচ্ছি আপনার যে জরিপ ছিল যে জামাত বেশি ভোট পাবে এই মুহূর্তে ইলেকশন হলে, আমি এটাকে অন্যভাবে ধরতে চাই যে যেহেতু জামাতের লোকজন বেশি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে, কাজেই তারাই জামাতের পক্ষে বেশি ভোট দিয়েছে। এই জন্যই অনলাইন জরিপে আপনি দেখবেন যে জামাত এগিয়ে আছে। সেটা বাস্তব সেরকম নাও হতে পারে বলে আমার ধারণা, কারণ সারা দেশে জামাতের বিশাল সমর্থন আছে। এখনো আমি এটা এরকম কোনো এরকম কোনো কি বলবো সংকেত আমি এখনো পাচ্ছি না বাংলাদেশে গত 1.5 মাসে। হ্যাঁ, জামাতের জনপ্রিয়তা বেড়েছে, এটা মানতে আমার কোনো দ্বিধা নাই, আগের তুলনায় বেড়েছে। কিন্তু যে জনপ্রিয়তা যেটা বেড়েছে সেটা বিএনপির রাজনৈতিক ভুলের কারণে বাড়ছে বলে আমার ধারণা। রাজনৈতিক ভুলটা কি? যে বিএনপি বেশ কিছু বছর ধরে ইসলাম প্রশ্নে এক ধরনের কম্প্রোমাইজ পজিশন তারা নিয়েছে রাজনীতিতে। ভারত প্রশ্নে তারা একটা কম্প্রোমাইজিং সিচুয়েশন, কম্প্রোমাইজিং পজিশন তারা নিয়েছে। তো এই কারণে আমি মনে করি বিএনপির মধ্যে যারা প্রো ইসলামিক এবং অ্যান্টি ইন্ডিয়ান যে ভোটার শ্রেণী ছিল, তারা কিছু হয়তো এখন জামাতের দিকে ঝুঁকে পড়তে শুরু করেছে। কিন্তু সেখানে জামাতের মনে রাখা দরকার যে জামাত যদি আবার এরকম সফট বয়ান দিতে শুরু করে, যেটা জামাতের আমির লন্ডনে বলেছেন যে তিনি সারাক্ষণ ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলতে রাজি না, এবং তিনি এক ধরনের আওয়ামী লীগের প্রতি এক ধরনের সহমর্মিতা দেখিয়েছেন। তো এটা যদি করে তাহলে বিএনপির যে অংশটি বিএনপিকে ত্যাগ করে জামাতের দিকে ঝুঁকছিল, সেই অংশটি নিয়ে কিন্তু সন্দেহ তৈরি হয়ে যাবে। আরেকটি কথা খুব বলা প্রয়োজন, আপনি কখন পুনর্বাসন দেবেন, কাকে পুনর্বাসন দেবেন? এই যে দলটি এই ধরনের গণহত্যা চালিয়ে যে দলের নেত্রী পালিয়ে গেল, এবং পালিয়ে গেল কোথায়? পালিয়ে গেল তার প্রভুর দেশে, এবং প্রভুর দেশে পালিয়ে যাওয়ার পরে সে কন্টিনিউয়াসলি অনবরতভাবে সে বাংলাদেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে যাচ্ছে, বাংলাদেশের জনগণকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে যে এই বিপ্লবোত্তর সরকারকে উৎখাত করবার জন্য, এবং সে ইন্টারন্যাশনালিও বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। এরকম একটি ব্যক্তির যারা সমর্থক, তাদের কারো কাছ থেকে এখন পর্যন্ত আমি অন্তত কোনো অনুশোচনা আমি শুনি নাই। আপনি শুনেছেন কিনা আমি জানি না। আমি কোনো নেতার কাছ থেকে কোনো অনুশোচনা শুনি নাই, আওয়ামী লীগের কোনো লেভেলের নেতার কাছ থেকে। এমনকি আপনার মনে আছে নিশ্চয়ই, কদিন আগে একসময় আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন সোহেল তাজ, তাজউদ্দিন সাহেবের ছেলে। তো সোহেল তাজও কিন্তু বলেছে যে আমি আওয়ামী লীগের কোনো নেতা কর্মীর মুখ থেকে এখন পর্যন্ত অনুশোচনা শুনি নাই। তো যে দলের নেতা কর্মীদের মুখে এখন পর্যন্ত কোনো অনুশোচনা শোনা যায় নাই, যে দলের খুনি মন্ত্রীরা যারা এখন অ্যারেস্ট হয়েছেন, তারা যখন বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছেন, তাদের মধ্যে কোনো অনুশোচনা তো নাই, বরং তারা বাংলাদেশের জনগণকে এক ধরনের থ্রেট দিচ্ছেন। এই ধরনের একটি দল এবং এই ধরনের নেতাদের আওয়ামী লীগ, বিএনপি তাদের প্রতি কি বলবো নরম আচরণ করছে এবং তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছে। এটা আমি মনে করি যে এই দুটি দলেরই রাজনৈতিকভাবে আখেরে তারা ক্ষতিগ্রস্ত হবে এবং আগামী নির্বাচন হলে বোঝা যাবে যে এটার ইম্প্যাক্ট কতটা নেগেটিভ হয় তাদের জন্য।
মানে বিএনপি এবং জামাতের যে সম্মিলিত বলবো না, মানে তাদের অবস্থান থেকে তারা যে বক্তব্য রাখছেন এটা সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। কিন্তু ধরেন আমি বিএনপির একজনের সঙ্গে আলাপ করছিলাম মোটামুটি ভালো বোঝেন আর কি দলের অনেক কিছু। বলছিলাম যে এইগুলো কেন হচ্ছে? তিনি আমাকে বলছিলেন যে দেখেন, বিরোধী দল কি হবে, মানে বিএনপি কনফার্ম যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, তো বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে বিরোধী দল কি হবে? ধরেন জামাত ইসলামী বা ইসলামিক দলগুলো নিয়ে যদি অপোজিশন হয় তাহলে সেটা ইন্টারন্যাশনালি আমাদেরকে একটু চাপের মধ্যে থাকতে হবে অলওয়েজ। তো ছাত্রদের যে দল, তারা নতুন একটা দলের কথা আমরা শুনছি, ওরা আসলে পোলিং এজেন্টই তো দিতে পারবে না প্রত্যেকটা ভোট কেন্দ্রে, মানে যে অবস্থা, ভোটের যে পদ্ধতি আমাদের, তো সেখানে আমাদের তো একটা গ্রহণযোগ্য বিরোধী দল থাকবে, লাগবে। আর আওয়ামী লীগ যদি অপোজিশনে থাকে তাহলে বিএনপির মধ্যেও আসলে লোকজন একটু চাপে থাকবে যে যেহেতু তারাও একটা অভিজ্ঞ রাজনৈতিক দল, বিএনপির লোকজন ভুল কম করবে, এরকম একটা ভাবনা তারা ভাবছেন। আপনি কিভাবে দেখেন এই ভাবনাটা?
না, এই ভাবনায় তারা তাদের দিক থেকে হয়তো ভাবছেন, কিন্তু আমি মনে করি এটা না বুমেরাং হয়ে যায়। এই ভাবনা থেকে তারা যেভাবে একের পর এক ব্লান্ডার করছেন, মুজিবের ছবি নিয়ে ব্লান্ডার করলেন, ছাত্রলীগ নিষিদ্ধ নিয়ে ব্লান্ডার করলেন, এখন আবার প্রফেসর ইউনূস পুনর্বাসনের সকল দায় দায়িত্ব বিএনপির উপরে চাপিয়ে দিলেন ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এখন তো বিএনপির এটা বলারও উপায় নেই, না আমরা এটা বলি নাই। মানে এখন বিএনপি কি করবে বলেন? বিএনপি যদি নীরব থাকে তাহলে ধরে নিতে হবে যে হ্যাঁ এটাই সত্য, তাদের চাপের কারণেই প্রফেসর ইউনূস আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে বাধ্য হচ্ছে, এটা ধরে নিতে হবে যদি নীরব থাকে। আর যদি তারা কালকে ক্ল্যারিফাই করে যে না আমরা এরকম কোনো কথা বলি নাই, তাহলে সেটা ইউনূস সাহেবকে চ্যালেঞ্জ করা হয়ে যায়। এখন তারা কি করবে এটা আমরা আগামীকালের মধ্যেই হয়তো বুঝতে পারবো যে বিএনপির নেক্সট বক্তব্য কি আসে। এখন আপনার সেই বিরোধী দলের প্রসঙ্গে আমি আসি। এখন বুমেরাং কি হতে পারে জানেন, যে এই সমস্ত কথা বলার কারণে বিএনপির যারা একেবারেই অ্যান্টি ইন্ডিয়ান ভোট ব্যাংক যেটা আছে, অ্যান্টি ইন্ডিয়ান ভোট ব্যাংক এবং প্রো ইসলামিক ভোট ব্যাংক, এরা যদি সব দল বেঁধে জামাতকে ভোট দেয় বিএনপির এই নমনীয়তার কারণে, তাহলে জামাত তো আরো বেশি লাভবান হবে। এটা কি বিএনপির নেতৃবৃন্দ কি চিন্তা ভাবনা করছেন? কিংবা আপনি যেটা বললেন ছাত্ররা যে দল করবে, মানে এটাও তো এক ধরনের একটা কিংস পার্টি হবে, তাই না? ছাত্ররা তো এই দলেরই তো অংশ, এই সরকারের তো অংশ ছাত্ররা।
জি।
তো তারা যদি একটা দল করে, এটা তো একটা কিংস পার্টি বলতেই হবে আমাদেরকে এটা। তো যদি কিংস পার্টি তারা করতে পারে, তাহলে এমনও তো হতে পারে, এবং তারা যদি ধরেন এই কিংস পার্টি, তারা যদি একটা স্ট্রং অ্যান্টি ইন্ডিয়ান এবং strong anti Awami League, anti ফ্যাসিবাদ বয়ান নিয়ে মাঠে নামে, তাহলে আপনি যে বা বিএনপির নেতা আপনাকে যেরকম উড়িয়ে দিয়েছে এই দল সম্পর্কে, সেরকম উড়িয়ে দেওয়া তো সম্ভব নাও হতে পারে যদি তাদের স্ট্রং বয়ান থাকে। কারণ আমি বাংলাদেশে এসে দেখতে পাচ্ছি, আপনি অনেকদিন ধরে বাংলাদেশের বাইরে, আমি অনেকদিন পরে বাংলাদেশে এলাম, কিন্তু আমি খুব অবাক হয়ে গেছি কনক, যে এই 6 বছরের মধ্যে বাংলাদেশের তরুণ সমাজের মননে এক বিশাল বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। আমার বিদেশে থেকে ধারণা হয়েছিল গত 16 বছর ধরে যেভাবে এদেরকে দিবারাত্র জাতির পিতা শেখানো হয়েছে, বইপত্রে স্কুলে এবং কলেজে যেভাবে শেখ মুজিবের বর্ণনা করা হয়েছে, আমি ভেবেছিলাম এরা সবাই ব্রেন ওয়াশ হয়ে বসে আছে, তারা সবাই ধরে নিয়েছে যে শেখ মুজিব একজন মহান নেতা, শেখ মুজিব ছাড়া বাংলাদেশ অচল। কিন্তু অবাক কাণ্ড কি জানেন, বাংলাদেশের এন্টায়ার তরুণ সমাজ এখন আওয়ামী লীগ, ভারত এবং শেখ মুজিবের প্রতি বীতশ্রদ্ধ। আমি যে কোনো জায়গায় যাই, যখন বিভিন্ন সভা সেমিনারে আমি যাচ্ছি, আপনি তো টেলিভিশনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি মিটিং আমি করেছি গত 1.5 মাসে। বিভিন্ন জায়গায় ইয়াং ছেলেরা বিশেষ করে আমার কাছ থেকে শুনতে চায়, আমি একজন মানে অতি বয়স্ক মানুষ হওয়া সত্ত্বেও তারা শুনতে চায় আমি কি বলি, রাজনৈতিক বক্তব্য কি দেই। আমি ওদের মধ্যে যে ভারতের বিরুদ্ধে, ভারতের প্রতি যে বিতৃষ্ণা, মানে যে নালিশ দেখতে পাচ্ছি, তাতে আমি খুব আশাবাদী বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্কে। কারণ তরুণ সমাজ যখন একটা দেশে জেগে যায়, সেই জাতিকে আটকে রাখা যায় না। তো বিএনপি বোধহয় এখানে বুঝতে ভুল করছে। বাংলাদেশের ইয়াং জেনারেশন কিন্তু এখন সম্পূর্ণভাবে অ্যান্টি ফ্যাসিস্ট এবং অ্যান্টি ইন্ডিয়া, ইন্ডিয়ান হেজেমনি, ভারতীয় সম্প্রসারণবাদ এবং হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। এখন বিএনপি যদি ক্রমাগত নমনীয় অবস্থান নিতে থাকে ভারত প্রসঙ্গে এবং হাসিনার ফ্যাসিবাদ প্রসঙ্গে, আওয়ামী লীগ প্রসঙ্গে, তাহলে এই ইয়াং ভোটের একটা বড় অংশ বিএনপি যদি হারিয়ে ফেলে, আমি কিন্তু খুব অবাক হব না। অবশ্যই এটা ডিপেন্ড করবে যে আদৌ কিংস পার্টি হচ্ছে কিনা এবং কিংস পার্টি তারা সাকসেসফুলি তৈরি করতে পারছে কিনা, এটা একটা বড় প্রশ্ন।
জি, কিন্তু মাহমুদ, আমার মাথায় একটা প্রশ্ন আছে। ধরেন যেটা আমি প্রথমে একটু বলছিলাম যে ডক্টর ইউনূসেরও তো দায় আছে না? ডক্টর ইউনূস এত ছাত্র জনতার যে রক্ত, পঙ্গুত্ব, অন্ধত্ব, এর পরিবর্তে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে এসেছেন। তিনি বলেছেন ছাত্ররাই তাকে বসিয়েছে। তো তারও তো দায় আছে না যে এরকম একটা ফ্যাসিস্ট দলকে নির্বাচনে অংশগ্রহণ তিনি শুধু বিএনপির উপরেই চাপিয়ে দিচ্ছেন কেন? তার সরকারেরও তো একটা মতামত থাকা উচিত। আপনি কি মনে করেন?
না, আমি মনে করি তিনি একটা রাজনৈতিক কৌশল প্রয়োগ করেছেন প্রফেসর ইউনূস। কারণ আপনি জানেন বিএনপির কাছ থেকে প্রফেসর ইউনূস একটা বিশাল চাপের মধ্যে আছে। চাপটা কি? দ্রুত নির্বাচন দেওয়ার চাপ। তো দ্রুত নির্বাচন দেওয়ার চাপের মধ্যে থাকার কারণে প্রফেসর ইউনূস খুব চালাকির সাথে বলটা কিন্তু বিএনপির কাঁধে, বিএনপির কোর্টে ঠেলে দিয়েছেন। কারণ তিনি এখন নির্বাচন তো হবে বুঝলাম, কিন্তু যে প্রশ্ন এখন জনগণের মধ্যে চলে আসবে যে নির্বাচনে আওয়ামী লীগ আসবে, এই খুনি বাহিনী, এই ফ্যাসিস্ট বাহিনী, তাহলে এই যে নির্বাচনের যে চাপটা ইউনূস সাহেবের উপরে ছিল, তিনি দি হিন্দুতে এই ইন্টারভিউর মাধ্যমে বিএনপিকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছেন বলেই আমার ধারণা। তো যেই তাকে বুদ্ধি দিয়ে থাক, উনি তো রাজনীতিবিদ না, কিন্তু কেউ না কেউ হয়তো তাকে এই বুদ্ধি দিয়েছে যে এই রাজনৈতিক চাপ বিএনপির কাছ থেকে মোকাবেলার জন্য এই আওয়ামী লীগ সংক্রান্ত দায়ভার বিএনপির উপরে চাপিয়ে দেওয়াটা বুদ্ধিমানের লক্ষণ। আরেকটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, বিএনপি তো সারাক্ষণ বলছে প্রফেসর ইউনূসকে যে আমাদের সাথে আলাপ আলোচনা করে আপনাকে সিদ্ধান্ত দিতে হবে, এই চাপ আছে না?
জি,
তারা বলছে প্রশাসনে কাদেরকে বসাবেন সেটা আমাদের সাথে আলাপ আলোচনা করতে হবে, আপনি কিভাবে দেশ চালাবেন সেটা আমাদের সাথে আলাপ আলোচনা করতে হবে, আপনি নির্বাচনের রোড ম্যাপ দেবেন আমাদের সাথে আলাপ আলোচনা করে। এবং বিএনপি তো এটাও বলছে যে সংস্কারের ম্যান্ডেট নাই প্রফেসর ইউনূসের এবং তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাওয়াটা ভালো। তো প্রফেসর ইউনূস এখন বলতে পারেন খুব সহজেই যে বিএনপি যেহেতু আমার প্রতি এত চাপ প্রয়োগ করছে, তো আমি আর একটা চাপ কেন নিতে যাব? তো বিএনপি যেহেতু আওয়ামী লীগকে চাচ্ছে, তো আওয়ামী লীগ আসুক নির্বাচনে। তো সুতরাং এই চাপের কারণে তিনি খুব সহজেই তিনি দায়টা বিএনপির উপরে আমার চাপিয়ে দিতে পারবেন বলে ধারণা। যেমন আমি যদি ওনার এই যে বক্তৃতা দিলেন উনি 100 দিন উপলক্ষে, এটা যদি আমি দেখি বক্তৃতা, পুরো বক্তৃতাটা আমি মনোযোগ দিয়ে শুনেছি পুরোটা, এই বক্তৃতার মধ্যে কতগুলি বিষয় কিন্তু খুব পরিষ্কার ছিল। যেমন আওয়ামী লীগ প্রশ্নে তার অবস্থান খুব শক্ত, খুব পরিষ্কার উনি অবস্থান বলেছেন, বিচার হবে তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা হত্যাকারী তাদের বিচার হবে। এবং আরেকটি প্রশ্নে তিনি বেশ শক্ত অবস্থান দেখিয়েছেন ভারত প্রশ্নে। তার পুরো বক্তৃতার মধ্যে সেই আগের মতো ভারত বন্দনা নাই, কিন্তু আগে যেটা আমরা শুনতে অভ্যস্ত। এমনকি বিএনপির নেতারাও ভারত প্রশ্নে যে ধরনের ছাড় দিয়ে থাকে, প্রফেসর ইউনূস কিন্তু তার বক্তৃতায় সেই ছাড়ও দেন নাই, তিনি ভারতের নামই উল্লেখ করেন নাই তার দীর্ঘ বক্তৃতায়। কাজেই তিনি একটা রাজনৈতিক পজিশন নিয়েছেন। তিনি রাজনীতি করবেন কি করবেন না আমি জানি না, তিনি নতুন যদি কিংস পার্টি হয় সেই পার্টির প্রধান তিনি হবেন কিনা আমি তাও জানি না, কিন্তু তিনি একটি ন্যারেটিভ যেটা নিয়েছেন সেই ন্যারেটিভ কিন্তু ইয়াং যে সেন্টিমেন্ট, তরুণের যে সেন্টিমেন্ট বাংলাদেশে এই মুহূর্তে anti fascist, anti Indian hegemony, তার পরশুদিনের বক্তৃতায় এই সেন্টিমেন্ট কিন্তু পুরোপুরি তিনি ধারণ করেছেন। বেশ সুলিখিত বক্তৃতা ছিল এবং এই সুলিখিত বক্তৃতায় তিনি সরাসরি ভারত প্রসঙ্গে এবং আওয়ামী লীগ প্রসঙ্গে তার মনোভাব বুঝিয়ে দিয়েছেন। এবং আমি আপনাকে বলছি, বিএনপির নেতারা এটা বুঝতে পারছে কিনা আমি জানি না, তিনি যে মনোভাব দেখিয়েছেন সেটা ইয়াং জেনারেশনের মধ্যে বাংলাদেশের, আমি অন্যদের কথা বলতে পারবো না, ইয়াং জেনারেশনের মধ্যে ভারত এবং আওয়ামী লীগ প্রশ্নে এটা পপুলার পজিশন। সেই পপুলার পজিশন থেকে যদি বিএনপি সরে যায় তো তার দায় দায়িত্ব তো বিএনপিকেই নিতে হবে।
এটা আমি বুঝতে পারছি না, মানে ভেতরে কি কেউ ঢুকলো যারা বিপথে পরিচালিত করছে? মানে সুস্থ, ধরেন আমি তো রাজনীতিবিদ না, আমি তো সাধারণ মানুষ, সাংবাদিকতা করি, তো আমার কাছেও ধরেন চোখে লাগছে যে কানে লাগছে এই বিষয়গুলো। তো মাহমুদ ভাই, সরকারের তো 100 দিন হয়ে গেল, 100 দিনের আপনি যদি একটা মূল্যায়ন করেন, কি দাঁড়াবে সেই মূল্যায়ন?
জি
এর মধ্যে আমরা অনেক ঘটনা দেখলাম, আহত চিকিৎসা নিয়ে ইয়ে দেখলাম, মন্ত্রণালয়গুলোর ধীরগতি, আরো নতুন 5টা সংস্কারের কমিশন হচ্ছে, হ্যাঁ, তো সব মিলিয়ে আপনি 100 দিনকে কিভাবে মূল্যায়ন করেন? অনেক বিতর্কিত লোকও উপদেষ্টা পরিষদে ঢুকেছে, আরো ঢুকছে, তো ওভারঅল আপনার একটা বিশ্লেষণ যদি আপনি দেন।
আচ্ছা, আমার প্রথম বিশ্লেষণটা আমি এভাবে শুরু করতে চাই যে এই সরকার দায়িত্ব নেওয়ার পরে তার প্রায়োরিটি কি কি ছিল? আমি যেটা একজন নাগরিক হিসেবে যেটা মনে করি, আমি মনে করি তার 5টা প্রায়োরিটি ছিল। 1 নম্বর ছিল আহতদের চিকিৎসা এবং তাদের পুনর্বাসন, এটা 1 নম্বর প্রায়োরিটি, তাদের দায়িত্ব হওয়া উচিত ছিল 1 নম্বর। 2 নম্বর ছিল যে পতিত ফ্যাসিস্ট সরকারের সকলকে গ্রেফতার করা এবং তাদেরকে বিচারের আওতায় আনা, এটা ছিল 2 নম্বর। 3 নম্বর ছিল গভর্নেন্স। গভর্নেন্স অনেকে বলবেন যে দ্রব্যমূল্যের কথা বলছেন না আপনি, গভর্নেন্সের মধ্যে আমি সবকিছু নিয়ে আসছি। গভর্নেন্সের মধ্যে দ্রব্যমূল্য হবে, এই যে শ্রমিক অসন্তোষের ব্যাপার হবে, ঢাকার ট্রাফিক জ্যাম যে হচ্ছে খুব বেশি, এগুলো হবে। তাহলে এটা হলো গভর্নেন্স 3 নম্বর। 4 নম্বর হলো সংস্কার, 5 নম্বর হলো নির্বাচন। এই 5টা আমি মনে করি তাদের মূল দায়িত্ব ছিল। এখন আসেন আমরা একটু ব্যবচ্ছেদ করার চেষ্টা করি। প্রথম দায়িত্ব যেটা কি বলে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন, এটাতে এই সরকার দেরি করেছে, বিলম্ব করেছে এবং সেখানে অদক্ষতা খুব পরিষ্কারভাবে দেখা গেছে এবং এই কারণেই এতগুলো আন্দোলন হয়েছে, বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এই সরকার যে একেবারে করছে না তা না, কিন্তু ব্যাপারটা এরকম না যে কারো চিকিৎসা হয় নাই, অবশ্যই চিকিৎসা হচ্ছে, এমনকি বিদেশে নিয়ে যাওয়া হয়েছে। যেমন একটা ছেলেকে দেখে আমার খুব ভালো লাগলো, কাজল নামে ছেলেটা, যার কথা আমি আগে বক্তৃতায় বলেছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছেলে, সে কোমাতে আছে, মানে গুলি তার মাথার একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে, সেই থেকে সে কোমায় আছে। এবং ছেলেটির স্ত্রী আমার সাথে দেখা করতে এসেছিল আমার বাসায়, তো এসে তো অনেক কষ্টের কথা বললো, দুঃখের কথা বললো। যাই হোক, আমি দেখে আনন্দিত হলাম যে তাকে বিলম্বে হলেও থাইল্যান্ডে পাঠানো হয়েছে এয়ার অ্যাম্বুলেন্সে করে তার উন্নত চিকিৎসার জন্য। এই কাজগুলো বিলম্ব হয়ে গেছে আমার ধারণা, এবং বিলম্ব হওয়ার মেইন কারণটা হচ্ছে আমার মনে হয় কোঅর্ডিনেশনের অভাব ছিল, অদক্ষতার ব্যাপার ছিল। এ ব্যাপারে পিনাকি বেশ অনেকগুলো ভিডিও করেছে যে কিভাবে আরো বেটার এটা করা যেত। আমার মনে হয় এখানে সরকারের একটা ভুল হয়েছে। এবং আপনার মনে আছে নিশ্চয়ই, জেল থেকে বেরিয়ে আমি যে 7 দফা দিয়েছিলাম, তার 1 নম্বর দফা ছিল আহতদের পুনর্বাসন, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন।
জি।
সেখানে আমি তাদেরকে একটা রোড ম্যাপও দেখিয়েছিলাম যে কিভাবে এটা করা যায়, একটা সরকারি কমিটি কাকে কাকে দিয়ে নেওয়া যায়। তো এগুলো মানে ইউনূস সরকার অর্ধেক মানলেন অর্ধেক মানলেন না, ব্যাপারটা এরকম। তারা কিন্তু একটা কমিটি করেছে, কিন্তু কমিটিটা কেমন যেন আমার কাছে মনে হয়েছে একটু খাপছাড়া কমিটি তারা করেছে। আমি যেটা সাজেস্ট করেছিলাম এটা করে নাই। তো কাজেই আহতদের পুনর্বাসন এবং চিকিৎসার ক্ষেত্রে পুনর্বাসনের এখন পর্যন্ত কোনো সমন্বিত পরিকল্পনা নেওয়া হয় নাই আমি যতদূর জানি। তাহলে 100 দিনের মধ্যে এই কাজটা তো সম্পন্ন করা উচিত ছিল। তো কাজেই এই যে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনে আমি এই সরকারকে আহতদের চিকিৎসার ব্যাপারে 10-এর মধ্যে আমি হয়তো এদেরকে 6 দিতে পারি, আমি যদি নম্বরের দিকে দেখি 10-এর মধ্যে 6 দিতে পারি। আর পুনর্বাসনের ব্যাপারে আমি 10-এর মধ্যে এদেরকে খুব বেশি হলে 2 দিতে পারি, খুব কষ্ট করে হলেও 10-এর মধ্যে 2, এর বেশি এই সরকারকে দেওয়া সম্ভব না। তো কাজেই মোদ্দা কথা, আহতদের চিকিৎসা পুনর্বাসনে যেটা হওয়া উচিত ছিল সেটাতে এই সরকার ব্যর্থ হয়েছে। এক নম্বর। 2 নম্বর, আমি যেটা বললাম যে অপরাধীদের, ফ্যাসিস্টদের ধরা এবং তাদের বিচারের ব্যবস্থা করা। এক্ষেত্রে একটু সমস্যা হলো কি, প্রথম 2 দিন তো কোনো সরকার ছিল না, 3 দিন কোনো সরকার ছিল না, 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। সেই সময় যারা প্রধান অপরাধী, পুলিশের অপরাধী একজনও ধরা পড়ে নাই, সব পালিয়ে গেছে আইজি ছাড়া। এবং আওয়ামী লীগের যে বড় বড় অপরাধী তাদের অধিকাংশই পালিয়ে গেছে। আমরা যাদেরকে মানে পালের গোদা বলি, সেই পালের গোদার মধ্যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কথা বললেন আমাদের সবার পরিচিত প্রিয় মুখ ডক্টর কনক সরোয়ার, উপস্থিত ছিলেন সবার পরিচিত মানুষ, পরিচিত ব্যক্তিত্ব, অত্যন্ত দেশপ্রেমিক একজন মানুষ, মজলুম জননেতা, মজলুম সাংবাদিক, আমার দেশ পত্রিকার সম্পাদক এবং সাবেক জ্বালানি উপদেষ্টা ডক্টর মাহমুদুর রহমান, যাকে আপনারা সবাই এক নামে চেনে, বাংলাদেশের মানুষ এক নামে চেনে। প্রিয় দর্শক, অত্যন্ত জ্ঞানী একজন মানুষ, কখনোই সত্যের কাছে মাথা নত করে না। অন্যায় যেখানে সেখানেই প্রতিবাদ করেছেন মাহমুদুর রহমান, অন্যায়ের কাছে কখনোই মাথা নত করেনি। প্রিয় দর্শক, মাহমুদুর রহমানের আজকের লাইভটি কেমন লাগলো এবং ডক্টর কনক সরোয়ারের যে কথাগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।